আসসালামু আলাইকুম। উমাইয়া শাসনামল, উমর ইবনে আব্দুল আজিজ তখন খলিফা। ইমাম সাহেবরা জুমার খুতবায় দাঁড়িয়ে শাসকদের প্রশংসা করতেন, বিরোধীদের বিষোদ্গার করতেন, এমনকি অভিশাপ দিতেন। উমর ইবনে আব্দুল আজিজ এই প্রথাকে ভেঙে দিলেন এবং তিনি আদেশ জারি করে দিলেন জুমার খুতবার শেষ অংশে সূরা নাহলের 90 নম্বর আয়াতটি পড়তে হবে। 1300 বছর পূর্বে থেকে এখন পর্যন্ত প্রত্যেক মসজিদেই এই রীতিকে ফলো করা হয়। আয়াতের শুরুটা এরকম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ আদেশ দিয়েছেন ন্যায় বিচারের এবং ইহসানের। 24শে জুলাই আগস্টে রাস্তায় নেমে এসেছিলেন কেন? যার যেটা অধিকার তাকে সেটা না দিয়ে কোটার মাধ্যমে চাকরি দেওয়া। আন্দোলনের শুরুটা তো এভাবেই হয়েছিল, তাই না? দুনিয়ার যেখানেই ন্যায় বিচারের প্রশ্নে ফাটল ধরে সেখানে ধ্বংস অনিবার্য হয়ে দাঁড়ায়। দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন তাদের আগমনের উদ্দেশ্যই ছিল দুনিয়ার বুকে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করা। আগামী দিনে বাংলাদেশের এই একটি পথই খোলা রয়েছে, ন্যায় বিচারকে সমাজে এনশিওর করা, নিরপরাধ মানুষের উপরে জুলুম বন্ধ করা এবং অপরাধীকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া। দুনিয়ার যত উন্নত দেশের দিকেই আমরা তাকাই না কেন, তাদের সফলতার গল্পের শুরুটা ঠিক ন্যায় বিচার থেকে। কারণ সে সকল দেশে যার যেটা প্রাপ্য সেটা তাকে দেওয়া হয়। নতুন বাংলাদেশে আগামী দিনে নতুন চ্যালেঞ্জটাই হবে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করতে পারা। এর সাথে সাথে আমাদের উচিত এহসানের প্র্যাকটিস করা। এহসানের অর্থের ব্যাপ্তি অনেক। সকল কাজ সুন্দর করে করা, মন্দের জবাব ভালো দিয়ে দেওয়া, নিজে কম নিয়ে অন্যকে বেশি দিয়ে সন্তুষ্ট থাকা। ক্ষমতায় থাকাকালে এ পার্টি বি পার্টিকে মেরেছে, ক্ষমতার পালা বদলে বি পার্টি ক্ষমতায় আসলে আবার এ পার্টিকে ঘায়েল করবে। এটা যদি চক্রাকারে চলতে থাকে তাহলে সেই দেশ আগাবে না। কিন্তু স্বীকৃত যারা অপরাধী তাদেরকে অবশ্যই তাদের প্রাপ্যটা বুঝিয়ে দিতে হবে। এইটাও মজলুমের প্রতি এহসানের অংশ।